হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সো আজকের এই ভিডিওতে আমরা দেখব স্ট্রাইপ অ্যাকাউন্ট খোলা সম্পর্কে বিস্তারিত আলোচনা। সো বেসিক্যালি হচ্ছে হলো বাংলাদেশ থেকে যে স্ট্রাইপ অ্যাকাউন্ট খুলবেন সেই ব্যাপারটা নিয়ে আজকের ভিডিওটা। এটা প্রায় 6-7 মাস 8 মাস পরে হচ্ছে নতুন প্রসেস নিয়ে আমরা রিসার্চ করে দেন হচ্ছে প্রসেসটার উপরে ভেরিফাই করে দেন আমরা নিয়ে আসছি আপনাদের জন্য এই প্রসেসটা। এই প্রসেসের মাধ্যমে যদি আপনারা এগোন তাহলে হচ্ছে আপনারা ডিরেক্টলি অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। এখন আগে যেমন আমরা ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট খোলা দেখছিলাম, সেটা অ্যাকচুয়ালি এখন আর প্রপার ওয়ার্ক করতেছে না, বাট ওইটা আমরা ট্রাই করতেছি ওয়ার্ক করানোর জন্য, বাট আশা করি ওটা আর কাজ করবে না, কারণ স্ট্রাইপ তো আর আপনাকে ট্রিকি ওয়েতে খুলে আপনাকে ইউজ করতে দিবে না। তারপর আমি একটা স্ক্রিনশট দেখাবো যেখানে হচ্ছে আমার ট্রিকি ওয়ে ইউজ করে, যেটার মাধ্যমে হচ্ছে হলো এত পরিমাণ ডলার লেনদেন করছে। হয় আমাদের প্রসেস ইউজ করে অনেকেই অনেকভাবে লেনদেন করে স্ট্রাইপ অ্যাকাউন্ট সাস্টেইন করতে পারছে, বাট ইন the end এখন আমরা যে বিষয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে স্ট্রাইপ খোলার প্রসেস কয়টা আমাদের কাছে হাতে অ্যাভেলেবেল আছে। বেসিক্যালি আমরা এখন আজকের ভিডিওতে দেখাবো লিগ্যাল ওয়েতে খোলা, কোনো ট্রিকি বা ডকুমেন্ট শেয়ার করে যে অ্যাকাউন্ট খোলা সেগুলোর বিষয়ে আমরা এখন দেখাচ্ছি না। আমরা এখন নর্মালি দেখাবো হচ্ছে কিভাবে লিগ্যাল ওয়েতে অ্যাকাউন্ট খোলা যায় বা বাংলাদেশ থেকে খুব সিম্পলি ইউজ করা যায় কোনো রকম ইস্যু ছাড়া, বা ইস্যুটা হলে আপনি নিজে নিজেরটা ফিক্স করে নিতে পারেন। সো আমরা স্ট্রাইপ অ্যাকাউন্ট খোলার জন্য তিনটি প্রসেস ফলো করব। এক নম্বর পয়েন্ট, LLC কিংবা LTD file করে। ওয়েল, LLC কিংবা LTD file করে বলতে আপনার কোম্পানি ফরমেশন করে। এখন এটা যারা জানেন না তারা আমার লাস্ট কিছু ভিডিও আমরা কোম্পানি ফরমেশন রিলেটেড করে রাখছি, আপলোড করে, সেই বিষয়ে ভিডিও আপনারা দেখতে পারেন এবং ওই সম্পর্কিত আপনার যে হেল্প দরকার সেটা প্ল্যান করি এখন পর্যন্ত করতেছে। সো বিষয় ওইটা না, বিষয়টা হচ্ছে এখন LLC কিংবা LTD file করে এক নাম্বার পয়েন্টে আমরা স্ট্রাইপ এখন খুব লিগ্যালি খুলতে পারতেছি। তার সেকেন্ডলি হচ্ছে ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট। তো ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট যেটা আমরা ট্রিকি ওয়েতে খোলা দেখাইছিলাম, বাট ইন the end অ্যাকাউন্টগুলো কোনোভাবে টিকতেছে না। হ্যাঁ, কয়েকটা মাস ইউজ করা যায়, বাট ওটা কোনো লং টার্মের জন্য কোনো সাস্টেইন বলা যায় যে মেথড না। ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে আপনার ইউকে, ইউএসএ বা যে কান্ট্রিগুলো সাপোর্ট করে স্ট্রাইপ, সেই কান্ট্রিতে আপনার একজন পার্সন থাকতে হবে, যে পার্সনটা ওইখানে রেসিডেন্সিয়াল পারমিট কিংবা সিটিজেন পারমিট আছে, তার ইনফরমেশন ইউজ করে খুলতে পারবেন। আরেকটা হচ্ছে রেডি স্ট্রাইপ কিংবা ডকুমেন্ট কিনে। বাংলাদেশে এখন মোটামুটি অনেক জায়গায় এখন রেডি স্ট্রাইপ কিনতে পাওয়া যায়, কম বেশি টুকটাক প্রাইসের উপরে ডিপেন্ড করে, পুরাতন নতুন লেনদেন করা, ইনস্ট্যান্ট পে আউট, বহু ধরনের অ্যাকাউন্ট বাংলাদেশে পাওয়া যায়। তো আমাদের এখন প্ল্যান করি হচ্ছে, চিন্তা ভাবনা করে যেটা দেখলাম, আমরা হচ্ছে এখন থেকে আপনাদেরকে রেডি স্ট্রাইপ এবং ডকুমেন্টের সাপোর্ট দিব। সেক্ষেত্রে আপনারা আমাদের নিচে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমরা 1 ও 3 নাম্বারটা ফলো করব, যেটা হচ্ছে কোম্পানি ফরমেশন ডকুমেন্ট দিয়ে কিভাবে স্ট্রাইপ অ্যাকাউন্ট খোলা যায়। আপনার যদি একটা ডকুমেন্ট থাকে, একটা যদি কোম্পানি ফরমেশন করা থাকে, সেক্ষেত্রে আমাদের এটা ফলো করলে আপনি ইজিলি অ্যাকাউন্ট খুলতে পারবেন। আর যদি ডকুমেন্ট কিনে থাকেন কারো কাছ থেকে, সেক্ষেত্রে সেটা ফলো করবেন কিভাবে, সেই প্রসেসটা আমরা এখন দেখাবো। আর রেডি স্ট্রাইপ ডকুমেন্ট LLC LTD-র জন্য আপনারা নির্দ্বিধায় প্ল্যান করে সাথে যোগাযোগ করতে পারেন। আমি নিচে এবং স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ ফোন নাম্বারটা মেনশন করে রাখবো। So before that let's begin the video. So first of all আপনাদের হচ্ছে হলো একটা ফ্রেশ ব্রাউজার লাগবে, সেই ব্রাউজারে আপনি এখন পর্যন্ত স্ট্রাইপ অ্যাকাউন্ট খুলেননি, এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট। এক্ষেত্রে আপনারা মোর লগ ইন, এডিএস পাওয়ার, তারপর হচ্ছে গো লগ ইন এর ট্রায়াল ইউজ করে একটা ব্রাউজার ওয়েব আরটিসি আর হচ্ছে হলো আপনার জিও লোকেশন অফ করে আপনারা চাইলে ইজিলি খুলতে পারেন। সেটার ব্যাপারে আশা করি ইউটিউবে কিছু ঘাটাঘাটি করলে আপনারা ভিডিও পেয়ে যাবেন। সো ফর that আমি হচ্ছে এখানে একটা আইপি ইউজ করতেছি। আইপিটা হচ্ছে ইউনাইটেড স্টেটের আইপি ইউজ করে আমি এখন অ্যাকাউন্ট খুলতেছি, because of আমার এই ডিভাইস আমি অনেক অ্যাকাউন্ট খুলছি এবং অনেক অ্যাকাউন্ট সাসপেন্ডও হয়েছে ওই যে ট্রিকি ওয়েতে দেখাইতে গিয়া। সো এখন আমার ডিভাইসটা একটু ব্ল্যাক লিস্টেড আছে আমার স্ট্রাইপ থেকে, মানে আপনাদের বা স্ট্রাইপ কোম্পানি থেকে। সো আমি এখন চাইলেই মানে খুলতে পারবো না, ফ্রেশ ব্রাউজার হলেও কাজ করবে না, কারণ ব্রাউজার ফুটপ্রিন্ট ধরে ফেলবে। সো ট্রাই করবেন একটা anti footprint fingerprint browser use করা, সেক্ষেত্রে more log in, go log in, ads power বা এডিএস পাওয়ার ইউজ করতে পারেন। ওয়েল, প্রথমত হচ্ছে আমাদের stripe.com আসার পরে সিম্পলি সাইন ইনে ক্লিক করতে হবে। সাইন ইনে ক্লিক করার পরে হচ্ছে আমাদের এখানে বলবে যে লগ ইন করো বা হোয়াটএভার। সো এখানে হয়তো আমার ইন্টারনেট ইস্যু দেখাবে, because এটা আইপি ইউজ হচ্ছে, তো আইপির উপর ডিপেন্ড করবে যে কিভাবে ইন্টারনেট এত ফাস্ট কাজ করবে কিনা। সেখানে হচ্ছে আমরা একটা ক্রিয়েট অ্যাকাউন্ট করব। প্রথমত একটা সিম্পল ক্রিয়েট অ্যাকাউন্ট করব। So create an account. Well, এখানে আমাদের একটা ইমেল বসাবো, নেম, ফুল নেম, পাসপোর্ট অনুযায়ী কিংবা এনআইডি অনুযায়ী, দেন পাসওয়ার্ড, আপনার যে কান্ট্রিতে ফরমেশন করা কিংবা যেই কান্ট্রির সিটিজেন আপনি, সেই কান্ট্রি যদি এখানে আপনার অ্যাভেলেবল থাকে সেই কান্ট্রিটা সিলেক্ট করবেন। সেক্ষেত্রে আমি ইউনাইটেড স্টেট সিলেক্ট করতেছি। সো এখানে আমি এখন ইনফরমেশনটা ফিল আপ করতেছি। আফটার that আপনাদের এগুলো কমপ্লিট করা হয়ে গেলে just hit the create button. Well, যদি আপনাদের এরকম কোনো এরর আসে, like there was an error creating your account, please contact support at এটা এটা অ্যাসিস্ট্যান্স। সো এরকম কোনো ইস্যু হইলে আপনাদের ফোন ডিভাইস থাকলে ফোন ডিভাইস থেকে অ্যাকাউন্টটা খুলে নেবেন অ্যান্ড অন্য একটা ডিভাইস ইউজ করুন জাস্ট অ্যাকাউন্টটা সাইন আপ প্রসেসের জন্য, কারণ সাইন আপটা করা হয়ে গেলে তারপর মনে করেন এখানে কোনো আর ঝামেলা নেই। এটা মাঝে মধ্যে ঝামেলা করে, তো এই ঝামেলাটা থেকে প্রিভেন্ট করার জন্য আপনারা হচ্ছিল সিম্পলি আপনারা stripe.com এ ফোনের মাধ্যমে গিয়ে অ্যাকাউন্টটা ওপেন করে নিতে পারেন।
So after confirming আপনার হচ্ছে অ্যাকাউন্টটা ডিরেক্টলি সাইন ইন হয়ে যাবে আর আপনার সাইন আপ প্রসেসটাও কমপ্লিট হয়ে যাবে। সাইন আপ প্রসেস কমপ্লিট করার পর আপনার ফোন থেকে যে লগ ইন করছিলেন সেখান থেকে লগ আউট করে দিবেন, কারণ এইটা না হলে আইপি ডিটেকশনে ইস্যু হবে। দেখা যাবে আপনি একবার ফোন থেকে লগ ইন করতেছেন, একবার পিসি থেকে লগ ইন করতেছেন, যেটা হচ্ছে একটু কাইন্ড অফ উইয়ার্ড। আর স্ট্রাইপের যে সিস্টেম সেটা ক্যাচ করতে পারলে ঝামেলা হবে। এখন বলতে পারেন ভাই এত ঝামেলা করে স্ট্রাইপ অ্যাকাউন্ট কেন খুলতে যাবো? ওয়েল, সেক্ষেত্রে আমাদের কাস্টমার সাপোর্ট আছে স্ট্রাইপ ওপেন করার ক্ষেত্রে, আমরা ছোট্ট একটা ফি নিয়ে আমরা হচ্ছে স্ট্রাইপ অ্যাকাউন্ট খুলে দিয়ে থাকি। তারপর যদি মনে হয় যে না আপনার স্ট্রাইপ অ্যাকাউন্ট খোলাটা প্রয়োজন, সেক্ষেত্রে you can go through with our WhatsApp number and contact করে আপনার প্রবলেমটা আপনি ফিক্স করে নিতে পারেন। সেখানে আপনার ইন্টারনেট যতই ভালো থাকুক না কেন, এখানে এটা লোড নিবেই, এটা অ্যাকচুয়ালি মানে স্ট্রাইপের ধর্ম। So you can't even prevent this. So আমি সিম্পলি আমার ফোন ডিভাইস থেকে অলরেডি লগ আউট করে দিছি। কমপ্লিট প্রোফাইলে ক্লিক করবো আমরা। ওয়েল, এখন হচ্ছে হলো আপনার এখানে আপনার স্ট্রাইপটা আপনার ফোন থেকে খোলার পরে আপনি আপনার ডেস্কটপ দিয়ে লগ ইন করার পরে কমপ্লিট মানে লিঙ্কটা ভেরিফাই করে কমপ্লিট প্রোফাইলে ক্লিক করার পরে আপনার সিম্পলি এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেসটা যেভাবেই আসুক আপনার অন্যভাবে আসতে পারে। সেক্ষেত্রে নর্মালি হচ্ছে আপনি উপরে কর্নারে দেখবেন কি কমপ্লিট প্রোফাইল নামে একটা অপশন আছে। কমপ্লিট প্রোফাইল নামে অপশনটাতে ক্লিক করে দিলে আপনাকে এই জায়গাটাতে নিয়ে আসবে। এরপর আসি, আপনি ডকুমেন্ট কিনে বা LLC LTD format করে ফরমেশন করে কিংবা আপনি ইন্ডিভিজুয়াল হলে আপনার কাছে অপশন থাকবে এখানে কান্ট্রি সিলেক্ট করার জন্য, আপনি কোন কান্ট্রি সিটিজেন বা রেসিডেন্সিয়াল পারমিট আছে সেই কান্ট্রি দেখবেন এখানে অ্যাভেলেবেল আছে কিনা। না থাকলে হচ্ছে আপনার জন্য ব্যাড লাক, সেক্ষেত্রে আপনাকে হচ্ছে ওই কান্ট্রির ইনফরমেশন কিংবা LLC LTD formation করাই লাগবে। এক্ষেত্রে প্ল্যান ক্রুর সাথে আপনি ডিরেক্টলি কন্ট্যাক্ট করেও আপনি ডকুমেন্ট কিনে নিতে পারতেছেন বা স্ট্রাইপ অ্যাকাউন্ট রেডিমেড কিনতে পারতেছেন, সেটা হচ্ছে আনাদার পার্ট। সো আমরা হচ্ছে এখানে সিলেক্ট করব রেজিস্টার্ড বিজনেস, because আমাদেরটা লিগ্যাল LLC থ্রুতে আমরা করতেছি। দেন হচ্ছে আমাদের একটা সিঙ্গেল মেম্বার, কারণ উনি একাই LLCটাকে মেনটেন করতেছে। সো বিফোর that আপনি যদি এখান থেকে যে কান্ট্রি যদি আপনি পান, যেটা হচ্ছে আপনি সেই কান্ট্রি থেকে বিলং করতেছেন, আপনার ওই কান্ট্রির রেসিডেন্সিয়াল পারমিট কিংবা সিটিজেন পারমিট আছে, সেক্ষেত্রে আপনি সিম্পলি ওই কান্ট্রি সিলেক্ট করে আনরেজিস্টার্ড বিজনেস সিলেক্ট করবেন। After that continue.
এরপর আসবে হচ্ছে আপনার বিজনেস ডিটেলস, যেখানে হচ্ছে আপনাকে আস্ক করবে যে আপনার EIN বা এমপ্লয়ার আইডেন্টিফিকেশন নাম্বার, এরপর হচ্ছে লিগ্যাল বিজনেস নেম, সেটা হচ্ছে আপনি আপনার কাঙ্ক্ষিত LLC সার্টিফিকেটে পেয়ে যাবেন আপনার নেম, অ্যান্ড হচ্ছে হলো আপনার EIN নাম্বারটা আপনার কাঙ্ক্ষিত EIN লেটারে পেয়ে যাবেন। তো আমরা হচ্ছে EIN নাম্বারটা অ্যাড করতেছি এখন, তারপর হচ্ছে হলো আমাদের LLC নেমটা আমরা অ্যাড করতেছি, and then hit the continue. এরপর আসবে আপনার কাছে যে বিজনেস ডিটেইলসটা ফিল করো। এখানে আপনাকে আস্ক করবে business name or doing business as DBA, the public operating name of your company if it's different from your legal business name. যদি আপনার এখানে অন্য কোনো নেম দিয়ে আপনি আপনার বিজনেসটাকে রান করে থাকেন, বাট LLC হচ্ছে আরেকটা নেমে, সেক্ষেত্রে আপনার DBA register করতে হবে। DBA register না করলে আপনি এই নামটা দিলে পরে আপনার কাছে DBA এর ডকুমেন্ট আপনার কাছে চাইবে, তখন না দিতে পারলে আপনি স্ট্রাইপ অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে পারবেন। তো আপাতত আমাদের কোনো DBA নেই, because এটাই হচ্ছে অরিজিনাল নেম। সো আমরা এটা এখানে যেহেতু অপশনালও বলা আছে সেটা আমাদের দিতে হবে না, বাট আপনার যদি DBA register থাকে সেক্ষেত্রে আপনি এটা লিখতে পারেন, তবে সেখানে আপনার ডকুমেন্ট থাকা আবশ্যক। স্ট্রিট অ্যাড্রেস, ইনকর্পোরেশন অ্যাড্রেসটা এখানে বসাবো আমি। আমার ইনকর্পোরেশন অ্যাড্রেস হচ্ছে হলো এটা, আমার এখানে চলে আসছে, কারণ স্টেটটা হচ্ছে হলো মন্টানাতে রেজিস্টার্ড এই বিজনেসটা, ক্যালিসপেল সিটি, আর এটা হচ্ছে তার অ্যাড্রেস, আর এটা হচ্ছে তার জিপ কোড। দেন ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রি এনারা সেল করা হচ্ছে সফটওয়্যার, তো আমি এখানে সফটওয়্যার ক্লিক করবো। এখন হচ্ছে আমি এখানে তাদের ওয়েবসাইটটা এন্টার করব। তো বর্তমানে আমি আমার ওয়েবসাইট এখানে এন্টার করতেছি এবং আমার ওয়েবসাইট থেকে ডেসক্রিপশনটা কপি করে নিয়ে আসবো। এখানে প্রত্যেকটা জিনিস আপনার অ্যাকুরেট থাকতে হবে এবং রেডি থাকতে হবে। এক্ষেত্রে আপনি নর্মালি চাইলে পরে আপনি directly readymade Stripe account purchase করতে পারেন আমাদের থেকে। সেই অ্যাকাউন্টগুলো আমরা গ্যারান্টি আপনাদেরকে দিয়ে থাকি, মোটামুটি 6 মাসের ফান্ড অ্যান্ড রিপ্লেস গ্যারান্টি আমাদের অ্যাকাউন্ট দেওয়া থাকে। তো এখানে হচ্ছে হলো আপনার কোম্পানি নেমটা এখানে দিতে হবে। তো আমি এখানে দিব our company is a creative agency. So এভাবে আমি দিয়ে রাখলাম, কন্টিনিউ। অ্যান্ড then হচ্ছে হলো বিজনেস রিপ্রেজেন্টেটিভ যাচ্ছে। তো বিজনেস রিপ্রেজেন্টেটিভ মিনস হচ্ছে হলো এই বিজনেসের ওনার ইনফরমেশন দিতে হবে। তো বিজনেস ওনার ইনফরমেশন মিনস আপনার ইনফরমেশন বা যার LLC বা যে ইন্ডিভিজুয়ালি খুলতেছে।
সো এখানে হচ্ছিল নর্মালি আমি এখানে আমার নাম দিয়ে খুলতেছি, কারণ এই অ্যাকাউন্টের যে এলএলসিটা সেটা আমার পার্সোনাল LLC। সো এই জন্য হচ্ছিল আমি নর্মালি এখানে যা যা ইনফরমেশন সেটা আমার ফিল আপ করবো। সো এক্ষেত্রে হচ্ছিল আপনার এখানে যা যা আপনার ইনফরমেশন হবে সেক্ষেত্রে আপনার ইনফরমেশন এখানে ম্যানুয়ালি দিতে হবে। So before that, so let's go to fill the information. এটা হচ্ছে আমার নাম এখানে এন্টার করতে বলতেছে, দেন হচ্ছে আমার ডেট অফ বার্থ, দেন হচ্ছে হলো আমার অ্যাড্রেস, এখানে দিতে হবে হলো বাংলাদেশ, যেহেতু আমি বাংলাদেশ থেকে বিলং করি। দেন এখানে হচ্ছে স্ট্রিট অ্যাড্রেস, তো আমি আমার পাসপোর্ট অনুযায়ী স্ট্রিট অ্যাড্রেসটা বসাবো। এখানে হচ্ছে আপনার ফোন নাম্বারটা বসাতে হবে, তো বাংলাদেশি ফোন নাম্বার কিংবা আপনার ইউএস এর ফোন নাম্বার যেটাই হোক আপনি সেটা ইউজ করতে পারবেন, সেটা কোনো বিষয় না। সো জাস্ট সিম্পলি ইউজ করেন, আপনার যেটাই নাম্বার হোক সেটা আপনি ইউজ করতে পারবেন। তো এখান থেকে সিম্পলি হচ্ছে আপনার বাংলাদেশ সিলেক্ট করবেন, দেন নাম্বারটা আপনি সুন্দর মতো বসিয়ে দিবেন। নাম্বারটা বসানোর আগে আপনাদের একটা জিনিস বলে নেওয়া ভালো, এখানে নিচে দেখতে পারতেছেন last 4 digit of social security number. সেখানে হয়তো আপনারা একটু মানে প্রবলেম মনে করতে পারেন, লাইক আমার কাছে তো নাম্বার চাচ্ছে, তো আমি নাম্বার কিভাবে, I mean SSN number চাচ্ছে, তো আমি দিব কিভাবে? সো ওইটার আগে আমরা নাম্বারটা বসাই 8। সো আপনার এসএসএন থাকাটা আবশ্যক না, just simply provide a government issued ID. So provide a government issued আইডিতে আপনি যখন ক্লিক করবেন তখন আপনাকে বলবে যে আপনার সরকারি মানে I mean আপনার যে এনআইডি কার্ড আছে, এনআইডি কার্ডের নাম্বারটা বসাতে হবে। সো এনআইডি কার্ডের নাম্বারটা সিম্পলি আপনারা বসিয়ে দিবেন। তো এখানে হচ্ছে আমার যে এনআইডি কার্ডের নাম্বার আছে, আমি সেই এনআইডি কার্ডের নাম্বারটা এখানে বের করে নিই, যেহেতু হাতের কাছে নেই। সো এখন আমি এনআইডি কার্ডের নাম্বারটা এখানে ফার্স্টে বিডি সিলেক্ট করব, বিডি, দেন হচ্ছে এনআইডি কার্ডের নাম্বারটা আমি এখানে এন্টার করব। আপনাদের এনআইডি কার্ডের নাম্বারটা এখানে এন্টার করে দিবেন, দেন সিম্পলি কন্টিনিউ। এরপর আসবে হলো পাবলিক ডিটেলস। তো পাবলিক ডিটেলস অ্যাকচুয়ালি হচ্ছে হলো আপনার যে ক্লায়েন্টস, সেই ক্লায়েন্টস আপনার স্ট্রাইপ চেকআউটে কি ইনফরমেশন দেখতে পারবে। সো সিম্পলি আমি এখানে আমার স্টেটমেন্ট ডেসক্রিপ্টর দিচ্ছি এটা plankuri.com, because of এটাই আমার ওয়েবসাইট। আর শর্ট এন্ড ডেসক্রিপশন দিচ্ছি হলো আমি প্ল্যান করি, that means হচ্ছে হলো আমার এইটা রিসিপ্টে দেখাবে প্ল্যান করি, ঠিক আছে? আর বাকি সব যেভাবে আছে সেভাবেই সিম্পলি কন্টিনিউ।
আফটার that আপনাকে আস্ক করা হবে আপনি ব্যাংক অ্যাড করেন। সেক্ষেত্রে আপনি কোনোভাবেই পারবেন না ইউএস ব্যাংক ছাড়া অন্য কোনো ব্যাংক অ্যাড করতে। সেখানে আপনার মার্কিউরি ব্যাংক লাগবে কিংবা ওয়াইজ অ্যাকাউন্ট লাগবে, অথবা ফেডারেল ব্যাংক যারা সাপোর্ট করে, হয়তো বা এটা আপনার কাছে অনেক বড় কিছু মনে হতে পারে, বাট ফেডারেল ব্যাংক হচ্ছে হলো যারা যেমন রিভল্ট, তারপর হচ্ছে মার্কিউরি, তারপর হচ্ছে হলো আপনার ওয়াইজ, এয়ার ওয়ালেক্স, বিভিন্ন ধরনের ব্যাংক আছে যারা পার্টনারশিপ সাথে কাজ করে ফেডারেলের সাথে। তো আপনার একটা ফেডারেল ব্যাংক প্রয়োজন পড়বে ব্যাংকটাকে ভেরিফিকেশন বাইপাস করার জন্য। বাইপাস বলতে কি, আপনার এখানে কোনো ব্যাংক নেই, আপনি যদি চান আমি প্রাইম ব্যাংক অ্যাড করব, এখানে অপশন নাই, আপনি প্রাইম ব্যাংক পাবেন না। প্রাইম ব্যাংক পিএলসি বাংলাদেশের যে ব্যাংক, আপনি এখানে পাবেন না, কারণ আপনাকে এখানে বাংলাদেশি কোনো ব্যাংক অ্যালাউ করবে না, ইউএসডি ব্যাংক ছাড়া তারা শুধুমাত্র আপনাকে অ্যাকসেপ্ট করবে। তো সেক্ষেত্রে হচ্ছে হলো আপনার must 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 USD bank থাকতে হবে। তো এখানে তো আমার ব্যাংক অ্যাকাউন্ট আছে, আমি তো এটা বাইপাস করে দিচ্ছি, বা আমার ব্যাংক অ্যাকাউন্ট আছে আমি দিয়ে দিলে আমার কোনো সমস্যা নেই। বাট আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে প্ল্যানকুর সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কমিউনিকেট করতে পারেন, তাহলে আপনাদের জন্য আমরা ব্যবস্থা করে দেবো কিভাবে আপনারা ইউএসডি ব্যাংক অ্যাড করতে পারেন। এখন এখানে যদি আপনার কাছে পেওনিয়ার থাকে, পেওনিয়ার আপনি অ্যাড করতে পারবেন, বাট তারপর হচ্ছে আপনার কাছে একটা ভেরিফিকেশন আস্ক করবে যে ব্যাংক ভেরিফাই করো, এবং সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট দিয়ে। তো আপনি ডিরেক্টলি পেওনিয়ার এখানে অ্যাড করতে পারবেন না। হ্যাঁ, ডিরেক্টলি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার অপশন হচ্ছে এখানে enter bank details manual instead. এটা আসার পর একটা পপ আপ একটা অপশন আসবে, সেখানে হচ্ছে আপনার রাউটিং নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। তো আপনি এখানে চাইলে আপনার যে সিটি ব্যাংক বা আপনার যে ফার্স্ট চয়েস ব্যাংক আপনার পেওনিয়ার দিচ্ছে সেটা আপনি এখানে অ্যাড করতে পারবেন, সেটা কোনো বিষয় না, বাট আপনার কাছে ব্যাংক ভেরিফিকেশন চাইবেই। সো এই জন্য হচ্ছে হলো নর্মালি ওয়াইজ অ্যাকাউন্ট ইউজ করা হয়। ওয়াইজ অ্যাকাউন্ট ইউজ করলে ব্যাংক ভেরিফিকেশন চায় না, বাট তারপরে হচ্ছে হলো আপনি চাইলে এই ব্যাংকটাকে চেঞ্জ করে নিতে পারেন, কিন্তু তার আগে হচ্ছে আপনার একটা ওয়াইজের ডিটেলস থাকা লাগবে যেটা ফ্রেশ এবং যেটা কোনো স্ট্রাইপ ইউজ করা হয়নি। এইভাবেই হচ্ছে ব্যাংকটা বাইপাস করতে হয়। নর্মালি আপনার যদি ব্যাংক বাইপাস করতে হয় তাহলে হচ্ছে আপনার ওয়াইজ অ্যাকাউন্ট কিনতে হবে, না হলে আপনার পেওনিয়ার অ্যাকাউন্ট থাকতে হবে। সরি, পেওনিয়ার অ্যাকাউন্ট থাকলে কোনো লাভ হবে না, মার্কিউরি ব্যাংক বা ইউএস একটা ব্যাংক প্রয়োজন, এটা 100% প্রয়োজন। এখন আপনার কাছে পেওনিয়ার আছে, তাহলে আপনি ডিরেক্টলি অ্যাড করতে পারবেন না, সেক্ষেত্রে আপনার একটা এক্সপার্ট হেল্প দরকার, যেটা হচ্ছে আপনার ব্যাংকটাকে বাইপাস করে দেন হচ্ছে আপনি পেওনিয়ার ব্যাংক অ্যাড করে দিলে আপনি পেওনিয়ার টাকাটা রিসিভ করতে পারবেন, সেটা আমি এই অ্যাকাউন্টের সাথেও করবো। সো এখন হচ্ছে আমি এখানে আমার ব্যাংক ডিটেলসটা আমি অ্যাড করে দিচ্ছি, যেটা হচ্ছে আমার ওয়াইজের ব্যাংক ডিটেলস। তো আমার এখানে ওয়াইজ ডিটেলস সেভ আছে, আমি নর্মালি সাবমিট, আপনার রাউটিং নাম্বার অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পরে এটা একটু ভেরিফাই করে দেন ব্যাংকটা পাস করে দিবে।
এরপর হচ্ছে হলো আপনার বলবে যে আপনি কি এটা এই অ্যাকাউন্টে কি আপনি অটোমেটিক পে আউট দেবেন নাকি ম্যানুয়াল। আমি এটা রাখবো ম্যানুয়াল, সিম্পলি কন্টিনিউ। এরপর আপনাদের একটা অ্যাপ নামাতে হবে, অ্যাপটার নাম হচ্ছে হলো গুগল অথেন্টিকেটর। গুগল অথেন্টিকেটর নামানোর পর গুগল অথেন্টিকেটরটা সাইন আপ করে নেবেন, I mean sign in করে নেবেন গুগলের সাথে। তারপর হচ্ছে হলো সিম্পলি এখানে ক্লিক করবেন অ্যাড অথেন্টিকেটর অ্যাপ। দেন এটাতে ক্লিক করার পর হচ্ছে আপনার কাছে একটা কিউআর কোড আসবে। কিউআর কোডটা হচ্ছে হলো আপনি রাইট কর্নার থেকে স্ক্যান এ কিউআর কোডে ক্লিক করার পরে কিউআর কোডটা স্ক্যান করবেন। স্ক্যান করার পরে আপনার কাছে একটা কোড আসবে, সেই কোডটা হচ্ছে এখানে আপনি অ্যাড করবেন। আমি এখানে অ্যাড করতেছি 857580। এটা অ্যাড করার পর হচ্ছে আমাকে একটা কোড দিবে, যে কোডটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট কোড। যদি আপনি কোনো সময় আপনার অথেন্টিকেটরটা হারায় ফেলেন, সেক্ষেত্রে আপনি ব্যাকআপ কোডটা দিয়ে রিস্টোর করে নিতে পারবেন। তো আমি এটা ডাউনলোড করে রাখতেছি। Then I have save my backup. Okay, এটাও কমপ্লিট। দেন কন্টিনিউ। এন্ড তারপর আসবে হলো আপনার অ্যাড এক্সট্রাস, মানে আপনার প্রোডাক্টের ক্যাটাগরি কি, তাহলে সেটা সেলস ট্যাক্স অটোমেটিক্যালি আসবে। আমারটা হচ্ছে হলো ডিজাইন। তো ডিজাইন, ওকে আমি সফটওয়্যার সিলেক্ট করি, sorry, software as a service, SaaS, digital downloadable software. Okay, আমি এখানে ওয়েবসাইট ডেভ, ওয়েবসাইট ডিজাইন, তো আমি এটা সিলেক্ট করতে পারি যেহেতু আমার এজেন্সি এই কাজটাও করে। কন্টিনিউ। এরপর হচ্ছে ক্লাইমেট কন্ট্রিবিউশনস। ক্লাইমেট কন্ট্রিবিউশন যদি করার থাকে আপনি তাহলে কন্ট্রিবিউট করতে পারেন, বাট আমি এখানে করে যাচ্ছি না, তো আমি নো থ্যাঙ্কসে ক্লিক করবো। সিম্পলি শেষ। এরপর হচ্ছে আপনার পুরো সামারিটা এখানে অ্যাভেলেবেল হবে, যেখানে হচ্ছে আমার কাছে কোনো রকম কোনো ভেরিফিকেশন চাচ্ছে না। বাট এখানে আপনারা দেখবেন কি এখানে প্রোভাইড মোর ইনফরমেশন বা একটা রেড কালার একটা অপশন আসবে, যেখানে আপনি এডিটে ক্লিক করে আপনার ওই ডকুমেন্টটা সাবমিট করতে হবে। সো আমার এখানে যেহেতু চাচ্ছে না, আমি সিম্পলি এখন অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে দিব, agree and submit. So here we as you can see এখানে হচ্ছে আমাদের এপিআই কি দিয়ে দিছে 00 ব্যালেন্স। তো আমরা হচ্ছে সিম্পলি এখন চেক করার জন্য সেটিং এ ক্লিক করব, দেন বিজনেস, দেন হচ্ছে অ্যাকাউন্ট স্ট্যাটাস। অ্যাকাউন্ট স্ট্যাটাসে আসার পর আমাদের যদি কোনো ভেরিফিকেশন দরকার পড়ে সেটা এখানে অ্যাভেলেবেল হয়ে যাবে। সো আমরা সেটা দেখি। তো এখানে আপনারা দেখতে পারতেছেন যে provide an identity document for আমার নাম বা আপনার নাম হবে। আর এখানে একটা হচ্ছে হলো প্রোভাইড আ বিজনেস অ্যাড্রেস, যেটা ইনফরমেশন ইন রিভিউ। সো আমরা এখন এটা স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করার পর হচ্ছে হলো আপনাকে নিয়ে যাবে ভেরিফিকেশন জায়গাতে, যেখানে হচ্ছে আপনাকে ভেরিফাইটা করতে হবে।
সেখানে আপনাদের সব ধরনের ইনফরমেশন এখানে থাকবে। আর এখানে নিচে আসলে দেখবেন কি ইনভ্যালিড। ওয়েল, সেটা কোনো বিষয় না, জাস্ট সিম্পলি এডিটে ক্লিক করবেন, দেন আপলোড ডকুমেন্টে ক্লিক করবেন। আপনাকে এখানে বলবে update your name and SSN whatever, এটা কোনো বিষয় না, এটা আপনার তো ভয় পাওয়ার কিছু নাই। সিম্পলি আপনার এনআইডি কার্ডটা ভেরিফাই হয়ে যাবে। Agree and continue. এখন আমাদের কিউআর কোডটা চলে আসছে, তো আমরা কিউআর কোডটা এখন স্ক্যান করব। স্ক্যান করে আমাদের কাঙ্ক্ষিত ডকুমেন্ট দিয়ে আমরা ভেরিফাই করে নিব। সো আমি হচ্ছে এখানে আমার পাসপোর্ট দিয়ে ভেরিফাই করতেছি, আপনারা চাইলে পাসপোর্ট, এনআইডি, স্মার্ট এনআইডি যেটাই হোক আপনি করতে পারবেন। ওয়েল, আমাদের ভেরিফিকেশনটা আমাদের সাইড থেকে করা হয়েছে। এটা তো শুধুমাত্র আমাদের কাছে চাইছে শুধুমাত্র পাসপোর্টটা বা ওই ডকুমেন্টটা, পার্সোনাল ডকুমেন্টটা, ফেস ভেরিফিকেশন চাইনি। বাট দুই একটা লেনদেন করলেই আপনার কাছে একটা ফেস ভেরিফিকেশন চেয়ে বসবে। তো ফেস ভেরিফিকেশন করে দেওয়ার পরে আপনার কাছে তেমন কোনো ভেরিফিকেশন চাবে না। তারপর আপনি লং টার্মের জন্য একটা স্ট্রাইপ অ্যাকাউন্টটা ইউজ করতে পারবেন। এখন হচ্ছে যে সিম্পলি কনফার্ম। ওয়েল, আমাদের এখন এখানে বলতেছে যে thanks for submitting, we will get back to you in 2 to 3 days business. So as you can see guys, যে আমাদের দেখাচ্ছে নো টাস্ক অ্যাভেলেবল, বাট আমাদের সবগুলো এক জিনিস ভেরিফাই হয়ে গেছে। যদি আমরা রিফ্রেশ করি, সিম্পলি দেখা যাচ্ছে যে ভিডিও আমি রিলোড হোক, বাট অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে গেছে। এখন এই অ্যাকাউন্টে লেনদেনের উপযোগী হয়ে গেছে। এখন এই অ্যাকাউন্টে না কোনো ঝামেলা হবে, না কোনো প্রবলেম হবে। কারণ এই অ্যাকাউন্টটা যদি আমি আপনাদেরকে ট্যাক্স ডিটেলস দেখাই, So as you can see এখানে ভেরিফাইড লেখা আছে, এখানে আমাদের LLC নেম, যদিও আমি এটা হাইড করা আছে, এখানে ইআইএনটা তো হাইড করা নেই, এখানে ইআইএন নাম্বারটা শো করতেছে। আমরা নিচে গেলে দেখবো যে সম্পূর্ণটা ভেরিফাইড দেখাচ্ছে। সো এখানে হচ্ছে হলো আমাদের অ্যাকাউন্ট সর্বত্র রেডি। এখন যদি আমরা হোমে ক্লিক করি, উপরে কোনো ট্যাগ দেখবো না যেখানে লেখা আছে যে আপনার অ্যাকাউন্টে কোনো প্রবলেম আছে বা সামথিং এলস। সো আজকের ভিডিও হচ্ছে এই পর্যন্তই। যদি আপনাদের স্ট্রাইপ অ্যাকাউন্ট রিলেটেড যদি কোনো সমস্যা থাকে, অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে গেছে, ফান্ড বের করতে পারতেছেন না, বা অ্যাকাউন্ট নতুন আপনার প্রয়োজন, আপনার বিজনেস পারপাস, যে কোনো সমস্যা স্ট্রাইপ রিলেটেড ডকুমেন্ট প্রয়োজন পড়লে, LLC ডকুমেন্ট প্রয়োজন পড়লে, বা আপনি যদি LLC করতে চান, সেক্ষেত্রে এভরিথিং আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, কিংবা আমাদের একটা ইমেল করতে পারেন, অথবা আমাদের ডিরেক্ট কল সাপোর্টে আপনারা কল করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেলটাকে। অ্যান্ড ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like and share with your friends যাদের এই ভিডিওটা প্রয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।